Check check, hello check, বোকাস বাড়াও।
একই সখী, আমরা আসতে সময় আসলাম শুকনা পথ, আর এখন দেখি বিরাট নদী হয়ে গেছে।
হ্যাঁ দিদি, হ্যাঁ গো দিদি।
তাহলে আমরা পার হবো কিভাবে?
ও দিদি চলো না এদিকে যেয়ে দেখি। তাহলে চলো এদিকে যেয়ে দেখি।
ঠিক আছে,
ও দিদি এদিকেও যে নদী।
এদিকেও দেখছি তাই নদী হয়ে গেছে।
হ্যাঁ গো দিদি,
আমার বিধি হইল বিবাদী, আমার বিধি হইল বিবাদী। হি হাই গো আসতে দেখলাম শুকনা রাস্তায় এখন হইয়াছে নদী। আমার বিধি হইল বিবাদী, আমার বিধি হইল বিবাদী। ওরে আসতে দেখলাম শুকনা রাস্তায় এখন হইয়াছে নদী।
হ্যাঁ হয়েছে।
শুন সখী, ওই তো ঘাটে যেন কাকে দেখা যাচ্ছে, চল আমরা তাকে দেখে দেখি সে আমাদের পার করে দেয় কিনা।
হ্যাঁ বলো না দিদি। হ্যাঁ গো দিদি, ওই তো ওপার পাশে কে যেন কাগজ দিয়ে কিস্তি বানিয়ে ঘাটে খাওয়া দিয়ে বসে রয়েছে দিদি, বোধহয় ডাকলে শুনবো।
ওরে খেয়ে হেউনি হেউনি বইলা রে বেইলাই ডাকিতে লাগিল রে। ওরে
কে check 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 check.
এক ডাক
দুই রে ডাক বেলা তিন ডাক দিল রে রে
তিন ডাক চাইর মোর ডাক রে বেলাই পাঁচ ডাক দিল রে। সাত না ডাকের গোকালে কেউনি সামনে হাজির হইল রে ওরে। শোনো মাঝি ভাই,
হ্যাঁ বলো সুন্দরী,
আমি যে অনেক বিপদে পড়েছি,
কি বিপদে পড়েছ সুন্দরী?
তুমি কি পারবে আমার বিপদকে উদ্ধার করতে?
হ্যাঁ আমি চেষ্টা করব। কি বিপদে পড়েছ বলো সুন্দরী?
আমি আসতে সময় আসলাম শুকনা পথ, আর এখন দেখছি বিরাট নদী হয়ে গেছে।
তাই নাকি?
তাহলে একটু সুন্দর করে পার করে দিবে?
হ্যাঁ পার করে আমাদের কাজ। তাহলে তুমি আমার নৌকায় উঠো।